হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন এগুলো সব পাইকারি চলে যাবে আড়তে। আজকে অনেক ধুন্দুল কাটা হয়েছে মাশাআল্লাহ। ধুন্দুলগুলো সাইজ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে আর অনেক কাটা লাগবে, যে এখন অনেক আছে। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আজকে অনেক ধুন্দুল হয়েছে। এই যেখান দিয়ে এখনো কাটা হয়নি, এখান দিয়ে কাটা লাগবে। তো মূলত আমি সবসময় আপনাদের কৃষি ভিডিও দিয়ে থাকি এই কারণে আমার কৃষিকাজ ভালো লাগে। আমি চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি ভালোবাসা থাক, কৃষিকাজের প্রতি উদ্বুদ্ধ থাক। এই যেগুলো দেখলেই মনের প্রশান্তি, দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে কি পরিমাণ সুন্দর। যেগুলো সব বাজারে বিক্রির জন্য যাবে। কাটা প্রায় শেষ এখন, এগুলো সব প্রসেসিং করা হচ্ছে বাজারে নেওয়ার জন্য। তো এখন বর্তমান বাজারের দাম অনেক ভালো আলহামদুলিল্লাহ। পাইকারি বিক্রি করা হবে এগুলো সব। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো কাটা শেষ করলাম এখন। পেঁপেও আছে, এই যে পেঁপেও কাটা হয়েছে।
সুমন, ওই সুমন।
আসতেছে আসতেছে, এই পেলে ঘুরেন দেন, এটা একটু পোকা আছে। এই হলো আমার MB AGRO প্রজেক্টের টোটাল কৃষি প্রজেক্টটা। সব কিছু আছে, ধুন্দিল, মরিচ, পেঁপে, চাল কুমড়ো, অনেক কিছুই আছে। মাশাআল্লাহ আজকে অনেক ধুন্দুল কাটা হয়েছে, প্রায় এক মনের উপরে। এগুলো সব এখন চলে যাবে পাইকারি আড়ত।
পেঁপে ওইখানে গেছে নাকি?
হুম,
ও কয়টায় হইব না, এখন হইব না কয়টা?
আচ্ছা, আরো কি এক বালতি নিবানি? এই দিয়ে বাজার নিয়ে যাই।
এক এক বালতিতে হইব না।
পঞ্চাশ পঞ্চান্নটা লাগবো, এনে কিন্তু ছোট হয়েছে, পঞ্চান্নটা লাগবো।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।